নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ফার্মের পাখিও সুরক্ষিত রয়েছে। তো আবার একটা নতুন লাইভে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখছেন প্লিজ শেয়ার করে দেবেন, আর তার সাথে সাথে আপনারা আমার লাইভে পোলট্রি সংক্রান্ত বিষয়ক নানা বিষয়ে যে কোনো রকমের সমস্যা সমাধান এগুলো নিয়ে আমাদের আমার সাথে আলোচনা করতে পারেন। তো কে কোথা থেকে লাইভটা দেখেন? টিপু পাঠান, হাই ভাবি। হ্যালো ভাইয়া, where you from? I am from Bankura. Master Sheikh দিদি, আপনি কি কোম্পানি চাষ করেন? সাহা। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা ঠিক কথা যে আমি ভাই একটা সত্যি কথা বলি, মোটামুটি আমার তেরো চোদ্দো বছরের ফার্ম, আমি এখন একবার পর্যন্ত নেট পাল্টাইনি। তো নেট পাল্টাইনি তার কিছু কারণ আছে, কারণ এখন এক মাসের জন্য আমার ফার্ম বন্ধ থাকবে। তো নেটটা যখন চেঞ্জ করব টোটালি চেঞ্জ করব, তো তার জন্য এখন জাস্ট নিচের দিকগুলো যেহেতু নষ্ট হয়ে গেছে তাই জন্য নিচের দিকে তিন ফুট নেট দিয়ে, মানে বুঝতেই তো পারছো নেট একবার ফার্ম খোলা মানে অনেক দিনের জন্য রেস্ট রাখতে হবে। দিদি আমি নতুন ফার্মার। ওকে ভাই। ম্যাডাম ভালো আছেন তো? সুদীপ্ত দা, হ্যাঁ ভাই ভালো আছি। গুড, আপনি ভালো আছেন তো? কাহা সে আপ? বাঁকুড়া। ম্যাডাম আজকে আমার মুরগির বয়স সাঁইত্রিশ দিন, ওয়েট ছাব্বিশশো প্লাস। খুব ভালো ওয়েট হয়েছে ভাই। অর্পণ খেত, দিদি আজ সময় জল বেশি খাওয়ানোর জন্য কি জল শোধন ইউজ করব? রাত্রের দিকে ভিনিগার দাও, রাতের দিকে দাও, দেখবে জল অনেক ঠিক খাচ্ছে। আর যদি সেটা না করো দুপুরের দিকে জলে চিনি অ্যাড করো। চিনি দিলে, যদি জলে চিনি দেওয়া হয় যে কোনো একটা টাইম জলে, তো সেক্ষেত্রে পাখি জল যেমন বেশি খায়, আবার জানেন লুজ ড্রপের সমস্যা থাকলেও লুজ ড্রপের সমস্যাটাও অনেকটা ঠিক হয়ে যায়। হাজার পাখি পিছু পাঁচশো গ্রাম চিনি দেওয়ার প্রয়োজন নেই, পাঁচশো থেকে সাড়ে সাতশো গ্রাম চিনি হাজার পাখি পিছু তিন থেকে চার দিন দাও দুপুরের দিকের জলে, তাহলে দেখবে জলটা অনেক বেশি খাচ্ছে। আর রাতের দিকে পারলে ভিনিগার দাও, দেখবে জল খাওয়ার যে ইয়েটা মানে পরিমাণটা সেটা অনেকটা বেড়ে গেছে। কি পদ্ধতি পদ্ধতি অবলম্বন করতে হবে বলতে সবার আগে ফার্মের যে বায়োসিকিউরিটি সেটা ঠিকঠাকভাবে মেনটেন্স করতে হবে। প্রপার ফার্মে আপনার ভেন্টিলেশন আছে কিনা সেটা দেখতে হবে। তার সাথে সাথে ফার্মে স্প্রে দুই চার দিন ছাড়া ছাড়া ছোটো বয়সে কন্টিনিউ করতে হবে, বড় বয়সে দুদিন ছাড়া বা একদিন ছাড়া করতে হবে। তার সাথে সাথে প্রতিদিন দুই বেলা জলের জায়গা যদি ধুতে পারেন সেটা আরও ভালো। জলের জায়গা মধ্যে শ্যাওলা জমছে কিনা সেটা দেখতে হবে, ফিডারের মধ্যে ফাঙ্গাস হচ্ছে কিনা সেটা দেখতে হবে। এই সমস্ত ব্যবস্থাগুলো, মানে জল খাবার যেটা দিচ্ছেন সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন দেন এবং জল শোধন যদি থাকে তাহলে আমার মনে হয় পাখি এমনিতেই ভালো হবে। আর তার সাথে সাথে বিভিন্ন রকম ধরনের আমি তো মেডিসিন বলি যেগুলো পাখির বডি গ্রোটা ভালো হয়। তবে সবসময় পাখিকে আগে সুস্থ রাখতে হবে। রোগ থাকা পাখির, অর্থাৎ রোগমুক্ত পাখিকে আপনি ভিটামিন দিলে সেই ভিটামিন যেমন ভালো কাজ করবে, রোগ যদি পাখির মধ্যে থাকে সেক্ষেত্রে ভিটামিন দিলে ঠিক উল্টো কাজ করবে। ভিনিগার ডোজ কত? পার লিটারে এক এম এল হিসাবে, পার লিটার প্রতি লিটার জলে এক এম এল হিসাবে ভিনিগার দেবে। ম্যাডাম বাচ্চা কবে নেবেন? দাদাভাই আমি তো বললাম যে ফেব্রুয়ারি দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা আছে, তো মাধ্যমিক পরীক্ষাটা শেষ হবার পরই আমি বাচ্চা নেব ফার্মে। আপাতত যে একদমই বাচ্চা নেই এটাও বলা যাবে না, কারণ যেহেতু ধরুন ফার্ম বন্ধ থাকলে আমাদের যেহেতু ইনকাম সোর্সটাও বন্ধ হয়ে যায়, তো তার জন্য আমি ফার্মটা বন্ধ রেখেছি ঠিক কথাই, কিন্তু একদমই যে মুরগির মধ্যে নেই, মানে মুরগি একদমই যে টোটালি এখন বাচ্চা নিইনি সেটা নয়। আমি তিন থেকে চার কুইন্টাল মতো মুরগি নিয়েছিলাম ফার্স্ট জানুয়ারির আগে, যখন রেটটা কম ছিল। তো সেই মুরগিটাই আমি কিছুটা ফার্স্ট জানুয়ারি বিক্রি করেছি, প্লাস আবার কালকে নেওয়া, পরশু দিন নেওয়া হয়েছে, যেহেতু এখন রেট কম আছে, তো সেটা আবার এই সামনে যে মকর সংক্রান্তি আছে তো তখন বিক্রি হবে। প্লাস আমার মানে তিন কুইন্টালের মতো অর্ডার নেওয়া আছে। তো এইভাবে আমি মানে ইনকাম সোর্সটা একবারই বন্ধ করিনি। তো এইভাবে ফার্মে পাখি আছে, তবে এখন বাচ্চাটা নেব না, এখন মোটামুটি এক মাস পর বাচ্চা নেব। হ্যাঁ, সাহা আমি অবশ্যই ছেড়ে দেবো, সাহা আমি করবো না। আর ওদের একটা কি সমস্যা জানেন, কেন বারবার করতে হয় সেটা বলছি। কারণ আপনার যে এই লটের পেমেন্ট সেটা আপনি সামনের লটের পাখি উঠে যাবার পর পেমেন্টটা পাবেন। তাহলে কোম্পানি যদি উঠে যায় সেক্ষেত্রে আমাদের পেমেন্টটা চলে যাবে। তো এই ভয় থেকে আমাদের মানে কোম্পানি ছাড়াও হচ্ছে না, আর পেমেন্টও ঠিক করে পাচ্ছি না।
এক লিটার জলে এক এম এল ভিনিগার দেবেন ভাই। অর্পণ ভাই বলছি, এক লিটার জলে এক এম এল ভিনিগার দেবেন। কত টাকা আন্ডার কস্টিংয়ে থাকবে ভাই? সুদীপ্ত দাদা ভাইকে বলছি। মাস্টার শেখ, আপনার কত ক্যাপাসিটির ফার্ম? ভাই আমার নিজস্ব হাজার ক্যাপাসিটির ফার্ম, আর আমি লিজে চাষ করি একটা হাজার ক্যাপাসিটির ফার্ম, টোটাল দু হাজার। তার সাথে সাথে আমি দেশি মুরগিও চাষ করি, করি না এমন বলবো না। তো ওটা আমার চল্লিশ পঞ্চাশটার মতো থাকে, ছোট্ট একটা ঘর করে সেখানেতে একটা ছোট মানে জায়গা, মানে দেশি মুরগিতে কিন্তু প্রচুর মানে প্রফিট আছে। কেন বলছি? কারণ আমাদের বাড়িতে যে খাবারগুলোকে মানে নষ্ট হয়ে যায়, যে খাবারগুলো ফেলে দিই, সেই খাবারগুলোতেই কিন্তু অনায়াসে কুড়ি পঁচিশটা দেশি মুরগি আপনারা চাষ করতে পারবেন। আর দেশি মুরগির সবসময় কিন্তু মানে বাজারে চাহিদাটা অনেক বেশি থাকে। তো অন্ততপক্ষে তিনশো টাকার ওপরে। হ্যাঁ ভাই, এই সমস্যা সবারই, তো আমারও তাই হচ্ছে। মানে এক লটের পেমেন্ট আটকে থাকছে, সেই লটের পেমেন্ট আদায় করতে যেয়ে পরের লট করতে হচ্ছে। তো এইভাবে মানে আমরা সব সময় ডুবে আছি কাদাতে। ওদের সম্মত মানুষকে ওইভাবেই করা, মানে শুধুমাত্র সেটা না, এখন বর্তমানে যারা লিফটিং করতে আসে দাদা ভাই, আজ থেকে পাঁচ ছ বছর আগে পর্যন্ত এটা আমার বলতে খারাপ লাগে যে যারা লিফটিং করতে আসতো তাদের মধ্যে রুচিবোধ, ভদ্রতা, সভ্যতা এগুলো বজায় থাকতো। তো এখন যারা লিফটিং করতে আসে তারা পুরো ড্রিঙ্কড হয়ে একদম গলা পর্যন্ত মদ খেয়ে মানে আপনার লিফটিং করতে আসে, মানে যারা লিফটার আসে, মানে এগুলো সত্যিই বলতে ভীষণ মানে বাধে। তো সেখানেও পাখি আছে। তো আমরা যখন মানে এই আমি যে মুরগিটা কিনছি ধরুন কোম্পানি থেকে, আমি তো সেটা যে কোনো কোম্পানি থেকেই নিই, তাহলে কোম্পানির নিশ্চয়ই আসেন। সেখানে আমি দেখি দিনের বেলাতে যারা মানে লিফটাররা লিফটিং দিয়ে যান, তো সেক্ষেত্রেও একদম ওই সেম কেস, মানে কারোর মধ্যে রুচিবোধ বলে বস্তুটা নাই আর।
তবে অবশ্যই আপনার কথা আমার মাথায় আছে। তো ঠিক আছে, আজকে লাইভটা এই পর্যন্তই, আবার পরবর্তী লাইভে দেখা হবে।